বন্ধুরা কেমন আছো তোমরা সকলে? কুল বাগান নিয়ে তো অনেক ভিডিওই হয়েছে, কুল তোলা থেকে শুরু করে হারভেস্টিং, হ্যাঁ কত দাম, কোথায় বিক্রি হচ্ছে, এই ধরনের সব ভিডিওই হয়েছে এবং দু একটা চারার ভিডিও করেছি আমি। কিন্তু এখন ওই সব তথ্য বন্ধ। এখন মেন কথা হচ্ছে নতুন কোথায় পাওয়া যাবে চারা। তো বন্ধুরা আমার চ্যানেলে নিশ্চয়ই দেখেছো, তো আমার চ্যানেলে তিনটে চারার ভিডিও হয়েছে। তো কথা হচ্ছে বন্ধুরা, আমাকে এক দাদাভাই কমেন্টস করেছে, কিন্তু তুমি এইসব ধান্দাবাজের মধ্যে জড়িয়ে যাচ্ছ, এটা ঠিক না। অ্যাকচুয়ালি দাদা তুমি কথাটা ঠিক বলেছো, আমি জড়াই জড়িয়ে যাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি জড়াইনি। ব্যাপারটা হচ্ছে যে আমার মতন যারা চাষি আছে, সেই চাষিরা যদি সঠিক চারা বের করে নিয়ে চাষ করতে পারে, তাহলে কিন্তু তার লাভের জায়গাটা সঠিক থাকবে এবং সে ফলনও সঠিক পাবে। এবং যদি বিক্ষিপ্তভাবে নানান জায়গার চারা এসে ওনার মানে জমিতে রোপণ করা হয় নিয়ে এসে, তাহলে ওনার সেই চারায় উনি যথেষ্ট পরিমাণ খরচা করবে, সব কিছুই করবে, কিন্তু ফলন যখন হবে তখন হয়তো দেখা গেল অন্য কোনো জাত হয়ে গেল এবং সেই জাতে উনি লাভটা তো উনি পাচ্ছে না।
কষ্টে সেই লাভবান নয়।
এই জন্যে আমি একটু ঘুরে ঘুরে এইসব ভিডিওগুলো করেছি। এবার কার চারা সঠিক কার চারা সঠিক নয় সেটা সিদ্ধান্ত করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনাদের উপর আমি সেটা ছেড়েছি। আমি বলবো না এনার চারা নিন, আমি বলবো না যে ওনার চারা নিন, এনার চারা ভালো না। আমি সব ভিডিও তুলে ধরেছি আমার এই চ্যানেলে, আপনারা বিচার করে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা গিয়ে চারা নেবেন, সেটা আপনাদের ব্যক্তিগত মতামত।
বন্ধুরা, আমার বাগানে
বাগানে যেভাবে কুল এই যে লাল হয়ে রয়েছে, অলরেডি তিরিশ কুইন্টাল মাল আমি তুলে ফেলেছি, এখনও কুল যেভাবে রয়েছে ডালে, তাতে কি মনে হচ্ছে তাতে কি মনে হচ্ছে যে আমার কি জাত ভালো না? আমারও জাত ভালো। এবং আমার চ্যানেল থেকে অনেকে কমেন্টস করেছে, দাদা আপনি চারা তৈরি করেন, আপনি চারা দিতে পারবেন? আমি ডাইরেক্ট বলেছি, দাদা আমি চারা তৈরি করি না, আমি পারবো না দিতে। এইবার বলি, কিছু চ্যানেল আছে যারা চারা তৈরি করে না, তারা বলে মানে নানান সুন্দর সুন্দর কথা বলবে, বলে আপনাকে বিভ্রান্ত করে দিয়ে তখন দেখবেন যে নিচে লাইনে দিয়ে দিয়েছে আমার সঙ্গে যোগাযোগ করলে এই নম্বরে আমি চারা দিতে পারবো, আমার চারা তৈরি আছে। অ্যাকচুয়ালি সেটাও পরীক্ষা করবেন, সেটাও পরীক্ষা করবেন যে অরিজিনালি তার চারা আছে কি না এবং তার বাগানে চারা তৈরির কোনো প্ল্যান্ট মানে সেই জায়গাটা বেড ফেড আছে কি না সেগুলো দেখে নেবেন। এই এইরকমভাবে আপনারা মানে পদক্ষেপ নেবেন না যে উনি বললো আর আপনারা চলে গেলেন চারা আনতে, তাতে কিন্তু আপনাদের লস। হয়তো কোথা থেকে এনে দেবে, সেখান থেকে আপনাকে বেশি দামে বিক্রি করবে, আপনার থেকে হয়তো দশ পনেরো টাকা লাভ করবে, এরকমও হতে পারে। তো আপনারা যখন চারা নেবেন সেটা সঠিকভাবে দেখে নেবেন এবং বিশ্বস্ত জায়গা থেকে চারা নেবেন, এটুকুই আমার আপনাদের কাছে অনুরোধ। আমি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলছিলাম, হয়তো ভাববেন যে আমার ওইখানেই খালি লাল কুল আছে, হ্যাঁ আর কোথাও হয়নি, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখাই। হুম, এই দেখো এখানেও রয়েছে, মানে মোটামুটি তিরিশ কুইন্টাল মাল আমি তুলে ফেলেছি। গাছ তো পুরো ফাঁকাই দেখা যাচ্ছে। এখনও যা আছে মোটামুটি টোটাল বাগান দিয়ে কুড়ি কুইন্টাল মাল বেরিয়ে যাবে। মালের ধরনটা একটু ছোট হয়ে গেছে, তিরিশ কুড়ি কুইন্টাল আরও বেশি হবে আইডিয়া। আমি মানে ওইভাবে আইডিয়া করতে পারছি না, কারণ তিন ব্যাগ মাল তুললে দেড় কুইন্টাল একশো সত্তর কেজি টেজি মাল হয়। এবং যেটা আরেকটু বলার ছিল যে বাগানের মালের দাম কিন্তু কমেনি, কিন্তু যে মাঝখানে যে মিডিল ম্যানগুলো থাকে না, এরা আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করে। বন্ধুরা, চাষিদের মাথায় যদি বুদ্ধি না থাকে তাহলে কিন্তু চাষিরা জমিতে ফলন ফলাতে পারে না। অতএব যত চাষি আছে সবাই কিছু না কিছু বুদ্ধি তাদের মাথায় আছে। তো চারা যখন নেবেন একটু বুদ্ধি বিচার বিবেচনা করে চারাগুলো নেবেন, তাহলে একটু কোনো ঠকার চান্স থাকে। বন্ধুরা, আমাকে আরও অনেক জায়গা থেকে ফোন করে, দাদা আমার এসে আমার এই ভিডিওটা করে দিয়ে যান দাদা, নানান ভিডিওর জন্য ফোন করে। কিন্তু অ্যাকচুয়ালি দাদা আমার সময় থাকে না, কারণ আমি এই কুল বাগান নিয়ে খুব ব্যস্ত হয়ে থাকি। কারণ এই যে বাগানটা টোটাল দেখাশোনা করি, আমার এই ইউটিউব থেকে যে ইনকাম করে আমাকে সংসার চালাতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
করি একা, কোনো লেবার নেই।
আমার চাষি বন্ধুরা যাতে সঠিক চারা নিয়ে সঠিকভাবে চাষ করতে পারে, ইনকাম করতে পারে, সেই জন্যই আমি একটু ছোটাছুটি করি। যখন ফাঁকা পাই তখন যাই ভিডিও করে আসি, এসে ছেড়ে ছেড়ে দিই আমার চ্যানেলে। হয়তো দেখবেন যে কোনো কোনো ভিডিও আছে হয়তো পনেরো কুড়ি দিন পরে গিয়ে একটা ভিডিও পাচ্ছেন, আবার কোনো সময় আছে হয়তো তিন চার দিন পর পরই ভিডিও পাচ্ছেন। যখন ফাঁকা থাকে আমি তখন ভিডিও করি। আমার ফোন নাম্বারে ফোন করলে আমি সময় পেলে আমি চলে যাই। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং সঠিক তথ্যগুলো জানতে অবশ্যই পারবেন, কারণ আমি সঠিক তথ্যগুলোই তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো।